Would have. তাহলে এখানে যেটা বলা হচ্ছে যে if you had called me, তাহলে এখানে হেল্পের পরিবর্তে তোমাকে কি লিখতে হবে? কারেক্ট ওইটা ঠিক করে I I would have called you. তারপরে দ্য লায়নকে বলা হয় the beast of the prey, তাহলে লায়ন is called, এখানে কি হবে? Lion, correct right forms of ভার্বে lion is called the beast of the prey. তো এরকম দশ নম্বরে থাকবে হচ্ছে রাইট ফর্ম অফ ভার্ব। তো রাইট ফর্মস অফ ভার্ব তোমাকে কি করতে হবে, যে ভুল সেন্টেন্স থাকবে, এটা অনেকটা সেন্টেন্স কারেকশনের মতন। তো এখানে ভার্বের কিছু ভুল থাকবে, এইগুলো তোমাকে কি করতে হবে, সঠিক করতে হবে। এবং এখানেও তোমার পাঁচ নম্বর থাকবে, এখানেও তোমার কি থাকবে, পাঁচ নম্বর থাকবে। তারপরে হম এগারো নম্বরে থাকবে punctuate and capitalized, punctuate and capitalize capitalize the following passage. একটা প্যাসেজ থাকবে, সেই প্যাসেজকে কি করতে হবে, পাংচুয়েট করতে হবে, মানে বিরাম চিহ্ন বসাতে হবে এবং ক্যাপিটালাইজ করতে হবে। যেসব জায়গায় বড় হাতের অক্ষর ক্যাপিটাল লেটার দরকার সেইভাবে তোমাকে লিখতে হবে। যেমন আমি যদি এখানে লিখি যে ধরো এরকম একটা সেন্টেন্স, এরকম একটা প্যাসেজ, ছোট প্যাসেজ থাকবে যে why are you putting putting up the foods in your pocket sir. তারপরে why don't you why don't you eat, কি বললো যে asked the nobleman, asked the nobleman. তো এখানে এটা এক সরাসরি উক্তি যে why are you putting up the food in your pocket sir. তো এইটা আসলে একটা সরাসরি উক্তি, সেজন্য সরাসরি উক্তিতে এরকম ইনভার্টেড কমা শুরু হয়। তাহলে why are you putting up the food in your pocket, হ্যাঁ, ইন your pocket sir.
Question mark. আবার আর একটা, why don't you eat, আপনি কেন খাচ্ছেন না, এখানে ইনভার্টেড কমা শেষ, আস্ক the Nobel man, এখানে ফুল স্টপ। তো এরকম ভাবে পাংচুয়েট অ্যান্ড ক্যাপিটালাইজ করতে হবে। তো পাংচুয়েট অ্যান্ড ক্যাপিটালাইজে তোমার নম্বর থাকবে হচ্ছে পাঁচ। ফাইনালি বারো নম্বরে থাকবে বারো নম্বরে থাকবে যে চেঞ্জ, হ্যাঁ, change the following words as directed. বারো নম্বরে কি থাকবে? বারো নম্বরে থাকবে হচ্ছে change the following words as directed. যেভাবে ডিরেকশন দেওয়া থাকবে সেইভাবে ওয়ার্ড পরিবর্তন করতে হবে। Change the following words as directed and এখানে দেখো লেখা আছে make sentences with the change word and make sentences with the changed word. বলেছে চেঞ্জ the following words, প্রদত্ত শব্দটি কি করো, পরিবর্তন করো ডিরেকশন অনু নির্দেশনা অনুযায়ী, and make sentence with the changed word, এবং পরিবর্তিত শব্দ অনুযায়ী সেন্টেন্স তৈরি করতে হবে। তো দেখো এ নাম্বারে দেওয়া আছে ধরো বিউটি, বিউটির পাশে ভার্ব লেখা আছে। তারপরে দেখা যাচ্ছে বি নাম্বারে রয়েছে ফিয়ার, এইটাকে কি করতে হবে, অ্যাডজেক্টিভ করতে হবে। এখন তোমার যেটা কাজ সেইটা হচ্ছে বিউটি, বিউটিকে কি করতে হবে, প্রত্যেকটা সেন্টেন্সের কিন্তু হ্যাঁ হুম প্রত্যেকটা সেন্টেন্সের প্রত্যেকটা শব্দের কিন্তু একাধিক ধরনের ফর্ম আছে। যেমন বিউটি, বিউটি মানে হচ্ছে সৌন্দর্য, বিউটির অ্যাডজেক্টিভ হচ্ছে, বলতে পারবে বিউটির অ্যাডজেক্টিভ কি? বিউটির অ্যাডজেক্টিভ হচ্ছে বিউটিফুল, হ্যাঁ বিউটিফুল। আবার এটার ভার্ব হচ্ছে বিউটিফাই। বিউটি মানে হচ্ছে সৌন্দর্য, বিউটিফুল মানে হচ্ছে সুন্দর, আর বিউটিফাই মানে সৌন্দর্যমণ্ডিত করা, আর বিউটিফুলি, বিউটিফুলি মানে সুন্দরভাবে, এটা হচ্ছে অ্যাডভার্ব। তাহলে একটা শব্দ বিউটিফাই এর বিভিন্ন কি রয়েছে, পার্টস অফ স্পিচ রয়েছে। তো এখানে একটা শব্দ দেওয়া থাকবে বারো বারো নম্বরে, সেই অনুযায়ী যেমন বিউটির ভার্ব হচ্ছে বিউটিফাই, বিউটিফাই মানে সুন্দর করা। তো তুমি লিখে দিলে যে we we must beautify our classroom, আমরা আমাদের ক্লাসরুমকে সৌন্দর্যমণ্ডিত করব অবশ্যই। তাহলে এই বিউটিফাইটা হচ্ছে ভার্ব। ফিয়ার, ফিয়ার মানে হচ্ছে ভয়, হ্যাঁ ভয়, ভীতি। আর অ্যাডজেক্টিভ কি? ফিয়ারফুল, ভীতিকর। আমি যদি বলি যে Mister Rahim is a fearful person, একটা ভীতিকর, is Mister Rahim is a fearful person, Mister Rahim একজন ভীতিকর মানুষ। তাহলে অ্যাকচুয়ালি কি করছি যে ফিয়ারের অ্যাডজেক্টিভ হচ্ছে পাশে লিখতে হবে ফিয়ারফুল যেভাবে থাকবে, এবং ওই যে চেঞ্জড ওয়ার্ড, সেই চেঞ্জড ওয়ার্ড দিয়ে তোমাকে শব্দ তৈরি করতে হবে। এবার আসবে, এটা তো হচ্ছে পার্টস অফ স্পিচ চেঞ্জ করা, এখানেও পাঁচ মার্কস থাকবে। তেরো নম্বরে থাকবে হচ্ছে, তেরো নম্বরে যেটা থাকবে সেটা হচ্ছে যে সিনোনিম অ্যান্টোনিম, সিনোনিম অ্যান্টোনিম। তেরো নম্বরে সাপোজ তেরো নম্বরে লেখা আছে যে চেঞ্জ the following words, এখানেও এরকম ভাবে লেখা থাকবে change the following words as directed hmm and make sentence with the new words, নতুন শব্দ দিয়ে বাক্য তৈরি করতে হবে। হুম যেমন তোমার এখানে আছে ধরো সাকসেস, সাকসেসের লিখে রেখেছে অ্যান্টোনিম লিখতে হবে। তারপরে ধরো রয়েছে নটোরিয়াস, এইটারও অ্যান্টোনিম লিখতে হবে। হ্যাঁ, তারপরে ধরো রং রয়েছে, এইটার সিনোনাইম লিখতে হবে। এবং কি বলেছে? Change the following words as directed, যেভাবে নির্দেশনা দেওয়া আছে সেই অনুযায়ী তোমাকে কি করতে হবে, ওই শব্দটি পরিবর্তন করতে হবে। এখন সাকসেস আছে, তো সাকসেসের অ্যান্টোনিম কি? সাকসেসের অ্যান্টোনিম কি বলো? সাকসেস মানে সফল, সফলতা, তাহলে অ্যান্টোনিম কি? ফেইলার।
Failure.
Failure মানে ব্যর্থতা। হুম এখন দেখো, এখন কি বলেছে? And make sentence with the new words. তাহলে সাকসেস থেকে সাকসেসের অ্যান্টোনিম করে আমরা কি পেয়েছিলাম? ফেইলার পেলাম। তাহলে এই ফেইলার দিয়ে, এইটাই হচ্ছে নিউ ওয়ার্ডস, এইটা দিয়ে আমাকে কি করতে হবে? এটা দিয়ে আমাকে বাক্য তৈরি করতে হবে। হুম তাহলে আমি ফেইলার দিয়ে একটা বাক্য তৈরি করতে পারি যে failure failure teaches us new teaches us a new lesson. তার মানে ব্যর্থতা আমাদেরকে শেখায় একটা নতুন পাঠ, নতুন শিক্ষা দেয়। কোন একজন দার্শনিক বলেছেন যে আমি একশো বার একটা কোনো বিজ্ঞানে যে একশো বার আমি ধরো আবিষ্কার করতে ব্যর্থ হয়েছি, তার মানে এটা না যে আসলে আমি সেটা ফেইলার করেছি, বরং আমি একশো বার নতুন একটা জিনিস শিখেছি যে এটা করলে এটা পাওয়া যায় না। তো প্রত্যেকটা ফেইলার, ব্যর্থতাই আমাকে এক একটা শিক্ষা দিয়েছে। আর তোমরা ওইটা লিখে দিতে পারো যে failure is the pillar of success, বা failure gives a man a new lesson. তো আমি তোমাদের কিভাবে শব্দ বাক্য তৈরি করতে হয়, সেন্টেন্স মেকিং এর ম্যাথিক ট্রিক্স, হ্যাক্স, এগুলো আমি তোমাদের এগুলোর উপরে শিট দেব এবং কিভাবে সেন্টেন্স খুব সহজে তৈরি করা যায় সেগুলো শেখাবো। হুম তাহলে আমি যদি বলি নটোরিয়াস মানে কি বলতে পারবে? নটোরিয়াস মানে কি? নটোরিয়াস মানে হচ্ছে কুখ্যাত। তাহলে নটোরিয়াসের বিপরীত শব্দ নিশ্চয় বিখ্যাত, ফেমাস। তুমি লিখতে পারো Nazrul Nazrul Islam is a famous
Poet.
আরো যদি একটু টেনে লম্বা করতে চাও, পোয়েট অফ বেঙ্গলি লিটারেচার। তত টেনে লম্বা করার দরকার নেই, তুমি শুধু এইটুকু দিলেই হবে, Nazrul Islam is a famous poet, এই পর্যন্তই দাও, ওকে। রং, রং মানে কি? ভুল।
Good.
তাহলে রঙের যদি আমি বলি যে রং মানে তো ভুল, তাহলে রঙের ইয়া কি হবে?
ইনকারেক্ট।
ইনকারেক্ট, হ্যাঁ, রং ইনকারেক্ট দিলে হয়, রং মানে ভুল, তাহলে এটা সিনোনিম ইনকারেক্ট হয়, যা কারেক্ট নয়। আবার মিস্টেক হয়, ভুল। হ্যাঁ, এখন তোমাকে কি করতে হবে? রং, রং দিয়ে একটা বাক্য তৈরি, ওই ইন মিস ইনকারেক্ট দিয়ে একটা বাক্য তৈরি করতে হবে। তুমি লিখতে পারো যে he gave me wrong information, সে আমাকে, সরি ইনকারেক্ট ইনফরমেশন হবে, নতুন শব্দ দিয়ে তো বাক্য তৈরি করতে হবে। He gave me incorrect information, তিনি আমার আমাকে আমাদেরকে ভুল তথ্য দিয়েছিলেন। দেখো এখানে ইনফরমেশন হবে না, এর আগে আর্টিকেলও হবে না, কারণ ইনফরমেশন হচ্ছে আনকাউন্টেবল নাউন। আনকাউন্টেবল নাউনের আগে এ বা এন বা এস বা ইএস কোনো কিছুই যোগ হয় না। He gave me incorrect information. তো এটা হলো তেরো নম্বর। হুম, চোদ্দ নম্বরে থাকবে হচ্ছে, চোদ্দ নম্বরে যেটা থাকবে সেটা হচ্ছে একটা ট্রান্সলেশন করতে হবে। চোদ্দ নম্বরে কি থাকবে? চোদ্দ নম্বরে থাকবে হচ্ছে ট্রান্সলেশন। হুম, চোদ্দ নম্বরে তোমাকে ট্রান্সলেশন করতে হবে। একটা বাংলাতে একটা প্যাসেজ বাংলায় লেখা থাকবে, তোমাকে কি করতে হবে? সেই বাংলা প্যাসেজটাকে অনুবাদ করতে হবে। দেখো যেমন আমি একটা প্যাসেজ আমি লিখি, ধরো যে এখানে থাকবে ট্রান্সলেট দা, চোদ্দ নম্বরে থাকবে translate the following passage following passage into English. ইংরেজিতে কি করতে হবে? প্যাসেজটা ট্রান্সলেশন করতে হবে। যেমন তোমাকে দেওয়া থাকলো যে দেশকে ভালোবাসে সে দেশপ্রেমিক। হুম একজন দেশপ্রেমিক নিজের জীবনের চেয়ে দেশকে বেশি ভালোবাসে। দেশের মঙ্গলের জন্য, দেশের মঙ্গলের জন্য সে নিজের জীবন দিতেও প্রস্তুত। তাকে সবাই সম্মান করে। মৃত্যুর পরেও সে বেঁচে থাকে। তাহলে দেখো এখানে যে দেশকে ভালোবাসে, যে দেশকে, এখন অনুবাদ আসলে দুই ধরনের অনুবাদ আছে, এক ধরনের হচ্ছে আক্ষরিক অনুবাদ আর একটা হচ্ছে ভাব অনুবাদ। তো আমরা মোটামুটি সামঞ্জস্য রেখে অনুবাদ নিয়েই আলাদা চ্যাপ্টার আছে, ক্লাস হবে। তো আমি the man, the man যে বলতে the man who loves his country, যিনি দেশকে, এটা হচ্ছে present tense, the man present indefinite tense, the man who loves his country is called a patriot. তার মানে যে মানুষ একজন যে তার দেশকে ভালোবাসে তাকে বলা হয় দেশপ্রেমিক। একজন দেশপ্রেমিক, একজন দেশপ্রেমিক, একজনের ইংরেজি এ, দেশপ্রেমিক হচ্ছে প্যাট্রিয়ট। এ প্যাট্রিয়ট কি করে? দেশপ্রেমিক কি করে? দেশকে ভালোবাসে। Loves his country, loves, দেশপ্রেমিক কি করে? Loves his country.
তার নিজের দেশকে ভালোবাসে। কিভাবে ভালোবাসে দেখো, ইংরেজিতে আগে সাবজেক্ট, সাবজেক্ট মানে ভার্বের কাছে প্রশ্ন করতে হবে কে বা কারা, কে বা কারা দিয়ে প্রশ্ন করলে তুমি সাবজেক্ট পাবে, তারপরে ভার্ব, তারপরে ভার্বের পরে অবজেক্ট বা অ্যাডভার্ব। তাহলে কে ভালোবাসে, এখানে ভার্ব কোনটা? ভালোবাসে। তাহলে কে ভালোবাসে? একজন দেশপ্রেমিক ভালোবাসে। তাহলে সাবজেক্ট আগে আসবে, তাহলে প্যাট্রিয়ট। তাহলে কে বা কারা ভালোবাসলে সাবজেক্ট পেয়ে যাবো, তাহলে একজন দেশপ্রেমিক ভালোবাসে, তাহলে এ প্যাট্রিয়ট কি করে? ভালোবাসে, লাভ। কাকে ভালোবাসে? দেশকে ভালোবাসে, লাভ তার দেশকে ভালোবাসে। হ্যাঁ, লাভ his country. কিভাবে ভালোবাসে? নিজের জীবন হচ্ছে মোর দ্যান his life, তার নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসে। দেশের মঙ্গলের জন্য সে নিজের জীবন দিতেও প্রস্তুত। কে নিজের জীবন দিতে প্রস্তুত? সে। তার মানে হি প্রস্তুত, হি সে হয়, এখানে হয় উজ্জ্বল হয়েছে, he is ready to কি স্যাক্রিফাইস, নিজের জীবন উৎসর্গ করার জন্য, sacrifice, he is ready to sacrifice. কি স্যাক্রিফাইস করতে? নিজের জীবন, his life, তার নিজের জীবন উৎসর্গ করতে প্রস্তুত। কিসের জন্য? দেশের মঙ্গলের জন্য, for the well being of the country, দেশের জন্য নিজের জীবন উৎসর্গ করতে প্রস্তুত। তারপরে তাকে সবাই সম্মান করে, তাকে সবাই সম্মান করে। তাহলে কে সম্মান করে? সবাই। তাহলে সবাই হচ্ছে এভরিওয়ান, এভরিওয়ান হচ্ছে সাবজেক্ট। কি করে? সম্মান করে। এভরিওয়ান রেসপেক্টস, কাকে সম্মান করে? হিম। সবাই তাকে তাকে সম্মান করে, এভরিওয়ান রেসপেক্টস। মৃত্যুর পরেও সে বেঁচে থাকে, He is alive even after his death, তার মৃত্যুর পরেও সে বেঁচে থাকে। তো অ্যাকচুয়ালি এই যে ট্রান্সলেশন কিভাবে করতে হয়, এটা তো জাস্ট আমি তোমাদেরকে একটু ধারণা দিলাম। তো এখানেও তোমার পাঁচটা সেন্টেন্স থাকবে, টোটাল পাঁচটা সেন্টেন্সে পাঁচ মার্কস। তো এইভাবে তোমার টোটাল একশো নম্বরের পরীক্ষা হবে, টোটাল একশো নম্বরের পরীক্ষা। তো আমি আজকে ক্লাসে মোটামুটি তোমাদের একটা জিনিস, একটা যুদ্ধ করতে যাবে, তুমি যুদ্ধ করতে গেলে তোমাকে আগে সেই কোথায় যুদ্ধ করতে যাচ্ছ বা কাদের সাথে যুদ্ধ করতে যাচ্ছ এই বিষয়গুলো সম্পর্কে জানা থাকা লাগবে। তো এখান থেকে আজকের ক্লাসের আমার মূল যে উদ্দেশ্যটা ছিল তোমাদের সিলেবাস সম্পর্কে একটা ওভারঅল একটা টোটাল ধারণা দিয়ে দেওয়া, যে এখানে কিন্তু তোমরা হয়তো এটার মধ্যে ইনকোর্স পরীক্ষা তোমাদের সবার হয়ে গিয়েছে। তো ইনকোর্স কিন্তু ইংরেজির কোনো ইনকোর্স হয় না, ইংরেজি কিন্তু একশো নম্বরেরই পরীক্ষার সময় একশো নম্বরের পরীক্ষা হবে, এবং অন্যান্য সাবজেক্ট যেখানে চার ঘন্টার পরীক্ষা, এই সাবজেক্টটার জন্য তোমাদের জন্য তিন ঘন্টা বরাদ্দ, এবং এই তিন ঘন্টায় একশো নম্বরেরই পরীক্ষা দিতে হবে। তো টোটাল কি কি ধরনের টপিকস, কি কি প্রশ্ন আসবে, আমি কিন্তু তোমাদের আজকের ক্লাসে সম্পূর্ণ ওভারঅল একটা ধারণা দিয়ে দিয়েছি। এখন ধারাবাহিকভাবে যতগুলো টপিকস আছে, কম্প্রিহেনশন, হ্যাঁ কম্প্রিহেনশনের মধ্যে যেগুলো আছে কোশ্চেন আনসার, তারপরে হচ্ছে supporting idea, main idea, supporting ideas, তারপরে হচ্ছে সামারাইজেশন, হ্যাঁ তারপরে হচ্ছে তোমার ওয়ার্ড মিনিং, তারপরে সেন্টেন্স কারেকশন, তারপরে W H question, poster, notice, paragraph, letter, application, তারপরে ডব্লিউএইচ কোশ্চেন, তারপরে article, right forms of verb, synonym, antonym, changing parts of speech, তারপরে হচ্ছে পাংচুয়েট, ক্যাপিটালাইজ, তারপরে হচ্ছে ট্রান্সলেশন। এই টোটাল যে একশো মার্কসের পরীক্ষা, একশো মার্কসের জন্য প্রত্যেকটা টপিক অনুযায়ী আমি তোমাদের ক্লাস নেব। এখন কথা হচ্ছে ক্লাস তোমাদের যে প্রত্যেকটা যে বললাম যে এক একটা টপিকসের উপরেই তোমাদের আলাদা আলাদা আমি ইয়া করব, একটা একটা পিডিএফ শিট দিয়ে দেব, সেখান থেকে তোমার হচ্ছে যে টপিকস ওয়াইজ এক একটা পিডিএফ হবে।
হুম।
যেমন ধরো কিভাবে সামারি লিখতে হবে, মেইন আইডিয়া সামারি লেখার টেকনিক, এরকম তোমাদের মেইন আইডিয়া কিভাবে লিখতে হবে, সাপোর্টিং আইডিয়া কিভাবে লিখতে হবে, সামারি লেখার কিভাবে লিখতে হবে নিজের ভাষায়।
হ্যাঁ স্যার।
হ্যাঁ, যেমন সামারি পাঁচটি বাক্য থাকবে, পাঁচটা বাক্য লেখার ক্ষেত্রে প্রথমটা লিখবা from reading the passage we can say that this passage is about ধরো চাইল্ড লেবার বা চিলড্রেন রাইটস, এই একটা হয়ে গেল।
হ্যাঁ।
এবার প্যাসেজের প্রথম বাক্য একটু পরিবর্তন করলে সাপোর্টিং আইডিয়াস হুম থেকে দুই এক লাইন দিলে, তারপরে লিখলে in the conclusion it can be said that. এভাবে কিভাবে লিখতে হবে আমি সব কিছু, হ্যাঁ সব তোমাদের কিভাবে কোশ্চেন আনসার করতে হবে সবগুলোই সব জন্য আলাদা শিট আমি দিয়ে দেব।
অ্যাডভার্টাইজমেন্ট কিভাবে করতে হবে, তারপরে রাইট অ্যাডভার্টাইজমেন্ট লেখার নিয়ম, তারপরে হচ্ছে ধরো প্যারাগ্রাফ লেখার নিয়ম, একটা প্যারাগ্রাফ দিয়ে কিভাবে আরো অনেকগুলো প্যারাগ্রাফ লেখার টেকনিক, সবগুলোই দিয়ে দেওয়া হবে। হুম, তো এইখানে দেখো যে একটা প্যারাগ্রাফ দিয়ে তুমি চল্লিশটা প্যারাগ্রাফ লিখতে পারবে। একটা প্যারাগ্রাফ আমি তোমাদেরকে দিয়ে দেব, যে প্যারাগ্রাফটা ইয়ে করলে, মুখস্থ করলে চব্বিশটা চল্লিশটা প্যারাগ্রাফ লেখা যাবে।
ও আচ্ছা।